কীভাবে আপনারা বটে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো বিক্রি করবেন। তো সর্বপ্রথম এই বটটা আপনারা কি করবেন, এখান থেকে স্টার্ট দিবেন। বটটা স্টার্ট দেওয়ার পর এই চ্যানেলে জয়েন হতে হবে। তো চ্যানেলে ক্লিক করবেন এবং জয়েন হবেন। জয়েন হওয়ার পর আবার বটে যাবেন। বটে গিয়ে এরপর আবারও বটটা স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর এখন আপনি যেই নম্বরটি দিতে যাচ্ছেন সেই নম্বরটি এখান থেকে কপি করবেন। নম্বরটি কপি করার পর এখানে সেন্ড করবেন। নম্বরটি সেন্ড করার পর কিছুক্ষণের মধ্যে ওই অ্যাকাউন্টে কিন্তু কোড চলে যাবে। তো দেখতে পাচ্ছেন কোডটা কিন্তু অটোমেটিক চলে গেছে। তো এখন এই অ্যাকাউন্টে কিন্তু কোডটা পেয়ে যাব। তো দেখতে পারতেছেন কোডটা কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আপনাকে কোডটা নিতে হবে। এই কোডটা এখন বটে গিয়ে সেন্ড করতে হবে। তো দেখতে পারতেছেন 45 45 3। তো এটা এখন আমি বটে গিয়ে সেন্ড করব। বটে সেন্ড করার পর কিছুক্ষণের মধ্যে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, অ্যাকাউন্টটা লগ আউট করতে হবে। তো আপনারা সাথে সাথেই লগ আউট করে দিবেন। এখান থেকে সেটিংসে আসবেন, এরপর উপরে 3 ডট এই অপশানে ক্লিক করবেন, এরপর এখান থেকে লগ আউট এই অপশানে ক্লিক করবেন, এরপর একটু নিচের দিকে আসবেন, এখানে লগ আউট অপশান আছে, এখান থেকে লগ আউট করে দিবেন। তো লগ আউট করার পর এরপর আপনি নেক্সট নম্বর দিবেন। ওই নম্বরটা কিন্তু 10 মিনিট পর অটোমেটিক কনফার্ম হয়ে যাবে, 600 সেকেন্ড পর অটোমেটিক কনফার্ম হয়ে যাবে। এরপর আপনি অন্য একটা নম্বর দিবেন, নম্বর দিয়ে সেন্ড করবেন। সেন্ড করার পর একটু প্রসেসিং হবে, এরপর কিন্তু অ্যাকাউন্টে কোড চলে যাবে। তো অ্যাকাউন্টে কিন্তু কোডটা চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোডটা চলে এসেছে। তো কোডটা লিখে সেন্ড করতে হবে। কোড সেন্ড করার কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এরকম ইন্টারফেস চলে এসেছে। তো যখন এরকম ইন্টারফেস আসবে আপনারা সাথে সাথে লগ আউট করে দিবেন। লগ আউট না করলে কিন্তু 24 ঘন্টার টাইমার উঠে যাবে। এই জন্য আপনারা সাথে সাথে লগ আউট করে দিবেন, তাহলে 10 মিনিট পর কনফার্ম হয়ে যাবে। তো এইভাবে 4টা অ্যাকাউন্ট দিলে আপনারা উইথড্র দিতে পারবেন। তো আমি আপনাদেরকে 4টা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি।
চারটা অ্যাকাউন্ট দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন 10 মিনিট পর সবগুলো কিন্তু অ্যাকাউন্ট কনফার্ম হয়ে যাবে। তো 10 মিনিট পর দেখতে পারবেন সবগুলো অটোমেটিক কনফার্ম হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু অ্যাকাউন্ট কনফার্ম হয়ে গেছে। চারটা অ্যাকাউন্ট দিয়েছিলাম, চারটাই কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এখান থেকে উইথড্র করার জন্য এখান থেকে আপনারা উইথড্রোতে ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করলে কিন্তু এখানে ব্যালেন্স দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু $1 আছে। তো উইথড্র করার জন্য উইথড্র ব্যালেন্স এই অপশানে একটা ক্লিক করবেন। উইথড্র ব্যালেন্সে ক্লিক করার পর এখান থেকে লিডার এই অপশানে একটা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা এখানে টি কে লিখে সেন্ড করবেন। তো এই লেখাটা কিন্তু ভুল করলে হবে না, বড় হাতের টি বড় হাতের কে লিখে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করার সাথে সাথে কিন্তু আপনার উইথড্রটা হয়ে যাবে। এখন যে কাজটি করতে হবে, এটার একটা স্ক্রিনশট নিতে হবে এবং এই উইথড্রটা যে আপনি করছেন এটা ফরওয়ার্ড করতে হবে। এই জন্য এই অপশানে ক্লিক করবেন এবং এই দুইটা ফরওয়ার্ড করে দিতে হবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। এরপর আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনারা বটে টেলিগ্রাম অ্যাকাউন্টগুলো বিক্রি করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে।